আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে কয়েকটা inverter নিয়ে আপনাদের সামনে আসলাম। এখানে মোটামুটি দশ থেকে বারোটা আইটেমের inverter। যদিও এই inverter নিয়ে আমাদের অনেক ভিডিও ছিল, ওটা গত এক দুই বছর আগের। তবে রিসেন্ট যেহেতু সামনে গরম চলে আসতেছে, অনেক বন্ধুদের ছোট ফ্যামিলিতে ips লাগা অন্তত বিশ পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করার মতো এবিলিটি নাই, মধ্যবিত্ত যারা, তাদের জন্য কিন্তু এই inverter টা আসলে একটা বিকল্প হিসেবে কাজ করে সেই গরম থেকে বাঁচার। অর্থাৎ দুটা ফ্যামিলি ফ্যান অথবা চারটা ফ্যান দরকার পড়ে বাসাতে, অথচ কিছু টাকা অল্প টাকার ভিতরে, তাদের জন্য কিন্তু আজকে এই inverter গুলো। এখানে এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, তিন হাজার ওয়াট inverter আছে, যাদের দুটা ফ্যান, চারটা ফ্যান, ছয়টা ফ্যান ব্যবহার করার বিশেষ প্রয়োজন পড়ে, তারা কিন্তু আমাদের কাছ থেকে inverter গুলো সংগ্রহ করতে পারেন। অনেকে আপনার কিছু কিছু ডিভাইস ইউজ করবেন, তাদের inverter প্রয়োজন পড়ে, তারাও আজকে আমাদের inverter গুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো inverter নিয়ে আজকে আলোচনা করব ছোট্ট আকারে। তো বন্ধুরা শুরু করা যাক। এখানে মোটামুটি দশটা আইটেমের inverter, সবগুলো inverter এর একটু পরিচয় করিয়ে দেব অল্প সময়ের ভিতরে। বন্ধুরা স্কিপ করবেন না। আমি এখানে একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে আমরা যে সবচেয়ে পপুলার যে inverter টা জুংফা কোম্পানির এক হাজার ওয়াট এই inverter টা দেখাচ্ছি। এটা এক হাজার ওয়াট, এর থেকে চারশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়, দুটা ফ্যান দুটো লাইট চালানো যায়। তো এই inverter টা অ্যাভেলেবেল, খুবই মানে এত ভালো, মানে এটা দু তিন বছর যাবত খুব ভালো চলতেছে। তো এই inverter টা নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে আমি আপনাদের দেখাবো এই জুংফা কোম্পানিরই অ্যানালগের ভিতরে আরেকটা দুই হাজার ওয়াট, এটা দিয়ে দুটো ফ্যানের জায়গায় চারটা ফ্যান ইউজ করতে পারবেন, পাশাপাশি দুটো লাইট, তারপর অনু, রাউটার, টিভি, এই ধরনের সব কিছু কম্পিউটারে সব চালাতে পারবেন। তো এই inverter টাও মোটামুটি খুবই ভালো মানের, এটা পরীক্ষিত একটা inverter. এই হচ্ছে অ্যানালগ। তারপর যদি আমরা ডিজিটালের দিকে চিন্তা করি, জুংফা কোম্পানির আরেকটি ডিজিটাল এক হাজার ওয়াট একটা inverter, এটা দিয়ে দুটা ফ্যান দুটো লাইট, এটা ইউপিএস মোড, কম্পিউটার স্টার্ট নেবে না। তো এই inverter টা খুব ভালো মানের, দুইটা ফ্যান দুইটা লাইট খুব ভালোভাবেই চলে। একশো এম্পিয়ার ব্যাটারি কিন্তু চার্জ দেওয়া যাবে। এগুলো কিন্তু সবগুলোতেই টেন এম্পিয়ারের চার্জার, যদিও দুই হাজার ওয়াটে বিশ এম্পিয়ারের চার্জার, দুইশো এম্পিয়ার ব্যাটারি চার্জ দেওয়া যাবে। আর এই এক হাজার ওয়াট inverter এ একশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ দিতে পারবেন। তারপরে আপনার ডিজিটালের ভিতরে জুংফা কোম্পানির আরেকটা inverter দুই হাজার ওয়াট, এটা দিয়েও আপনারা মোটামুটি দুই হাজার চারটা ফ্যান, চারটা লাইট, টিভি, অনু, রাউটার, এই ধরনের যে ডিভাইসগুলো আছে সবগুলো চালাইতে পারবেন। এবং ইউপিএস মোড এটাও, এটা দিয়ে কম্পিউটার স্টার্ট নেয় না। তো এই inverter গুলো খুব ভালো, খুব মোটামুটি পরীক্ষিত inverter, এটাও আপনারা আমাদের কাছে নিতে পারেন, খুব ভালো মানের। তারপরে এক হাজার ওয়াটের আরেকটা inverter হাই ক্লাস, যেটা পরীক্ষিত, তবে এটার মধ্যে একটু পার্থক্য আছে, এটা কিন্তু বারো ভোল্ট প্লাস চব্বিশ ভোল্ট দুটো কাজ করবে এবং শুধু inverter, এটা কিন্তু চার্জিং অপশন নাই। এই inverter গুলো যেগুলো দেখালাম প্রত্যেকটা inverter কিন্তু চার্জিং অপশন ছিল, অর্থাৎ আপনার ব্যাটারি চার্জ দিতে পারবে, তবে শুধুমাত্র বারো ভোল্ট। আর এক হাজার ওয়াটের দশ এম্পিয়ার চার্জার, দুই হাজার ওয়াটে বিশ এম্পিয়ার চার্জার, এটুক ছিল। আর এই inverter এর ক্ষেত্রে শুধুমাত্র inverter, অনেক বন্ধুরা চব্বিশ ভোল্টের inverter খোঁজেন, যে চব্বিশ ভোল্টের inverter খোঁজেন, তাদের জন্য এই inverter টা খুবই ভালো, মানে এটা মোটামুটি অনেক পরীক্ষিত একটা inverter, এটা আমরা প্রচুর সেল করছি একটা সময়। তো inverter টা এই মুহূর্তে হাতে আসছে। তারপরে হাই ক্লাস একদম অল ইন অল, অর্থাৎ এটাও চার্জিং সহ টেন এম্পিয়ারের চার্জার, একশো বিশ এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ দিতে পারবে। এটা দুটো পোর্ট আছে। এটা তার একটা সুবিধা আছে, অন্যান্য ইনভার্টারের মতো আপনার মোবাইল চার্জ দেওয়ার অপশন কিন্তু রয়ে গেছে। আর এদিকেও আপনার দুটা ফ্যান দুটা লাইট এক হাজার ওয়াটে চালাইতে পারবেন। টিভি রাউটার অনু তো থাকছে, এগুলো সবই চলবে ইনশাল্লাহ। আর এর ভিতরে দুই হাজার ওয়াট আছে, তার জাস্ট সব একই, জাস্ট কনফিগারেশন দিকে একটু চিন্তা করলে একটু বেশি, সেটা হচ্ছে আপনারা দুটা ফ্যানের জায়গায় চারটা ফ্যান ইউজ করতে পারবেন। অনেকে হয়তো বলবে যে দুই হাজার ওয়াট দেওয়া সাতটা আটটা ফ্যান, আসলে ওইটা ঠিক হবে না, চারটা ফ্যানই পারফেক্ট চলবে। অনু রাউটার, টিভি এই ধরনের সব কিছু কিন্তু চালাতে পারবেন। তো এই ইনভার্টারগুলো আসলে এগুলো পরীক্ষিত গত দু তিন বছর যাবতই এগুলো পরীক্ষিত একটা প্রোডাক্ট। তবে রিসেন্ট যে মালগুলো আসছে তার ভিতরে এই দুটো inverter খুব কাছাকাছি inverter, অর্থাৎ তবে খুব ভালো মানের। এই ইনভার্টারগুলো আমরা সেল করতেছি গত ছয় মাস যাবত, এত খুব ভালো ব্যাড ইফেক্ট আসেনি এখন পর্যন্ত, ব্যাড রিপোর্ট আসেনি আমাদের কাছে, আমরা আশা করি খুব ভালো। তবে আরেকটা বিষয় আপনাদের আসলে না বললেই নয়, সেটা হচ্ছে ভালো থাকার জন্য, ভালো যেন থাকার জন্য আমরা কিছু কাজ করে দেই। সেটা হচ্ছে প্রথমত এসি কোডটা চেঞ্জ করি। এখানে ips এর এসি কোডটা আমরা কিন্তু চেঞ্জ করে দেই। যেমন মনে করেন এই ইনভার্টারটা এখানে টু পিন দেওয়া আছে, এই টু পিন কিন্তু উল্টাইতে পারে, এভাবে হইতে পারে, যার কারণে এখানে উল্টাপাল্টা হয়ে যাবে, ভিতরে নিউট্রাল ফেস উল্টা হয়ে যাবে, ভিতরে নষ্ট হয়ে যায়। মূলত এই কারণেই বেশি ইনভার্টারগুলো নষ্ট হয়। আর এই কারণেই এই সেফটিগুলো করার জন্যেই, এই প্রোটেকশন দেওয়ার জন্য আমরা এই থ্রি পিন ফ্ল্যাগ দিই, যেন এটা ইচ্ছে করলেও উল্টানো না যায়। আর পাশাপাশি শুধু এটা দিলেই হয় না, ভিতরে আবার অ্যাডজাস্ট করে দিতে হয়, সে কাজগুলো কিন্তু আমরা করে দিই। আর যার কারণে ইনভার্টারগুলোর যে লংজিভিটি সেটা কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট বেড়ে গেছে। এখন আগের তুলনায় প্রথম দিকে যে ইনভার্টারগুলো সেল করার পর একটা বিপদে পড়তাম সে যে ভাই inverter কাইটা গেছে, বাস্ট হয়ে গেছে, এটা খুবই কম, একেবারে মানে সংখ্যায় শতকরা মানে হিসাব করলে অনেক কম। তবে এই মুহূর্তে যেটা inverter নিয়ে আপনাদের সাথে দেখাবো সেটা হচ্ছে এটা ফাইভের একটা inverter, inverter অ্যান্ড চার্জার, এটাকে বলা হয়েছে five in one. Five in one বলছে এই কারণে এখানে সোলার চার্জ তো আছেই, ব্যাটারি ইন হবে, কারেন্ট ইন হবে, অর্থাৎ ips এর মতো কারেন্ট গেলে চলবে, কারেন্ট আসলে কারেন্টে চলবে, কারেন্ট গেলে inverter অন হবে, আপনার ফ্যান, লাইট, অনু, রাউটার সব কিছু চলবে। এটা তো দুইটা তিনটা ফ্যান চালাইতে পারবেন। এটা দুই হাজার ওয়াট, আর এটা হচ্ছে তিন হাজার ওয়াট, একই জিনিস তিন হাজার ওয়াট। এটা গেট আপটা অনেক সুন্দর করছে, আউটপুট দুইটা আছে সামনে, ডিসপ্লে আছে একটা, অন অফের সুইচ আলাদা করা আছে, মোবাইলে চার্জ দেওয়ার জন্য তিনটা অপশন আছে, বারো ভোল্ট আউট করার জন্য দুইটা অপশন আছে, একটা টাইপ সিও দেওয়া আছে মোবাইল চার্জ দেওয়ার জন্য। তার মানে অনেকগুলো অপশন নিয়ে এর জন্য এটাকে বলা হয়েছে ফাইভ ইন ওয়ান। মূলত এই ইনভার্টারগুলো হয়ে থাকে ফোর ইন ওয়ান, তবে এটা বলা হয়েছে ফাইভ ইন ওয়ান, মানে পাঁচে একের ভিতরে পাঁচ। আমি আমরা কিন্তু এর ভিতরে এই এসি কোডটা চেঞ্জ করে দেবো, একটাই কারণ প্রোটেকশন, অর্থাৎ ইনভার্টারটা যেন অনেক বছর ব্যবহার করতে পারেন।
তো একটা কথা তো হয়তো আপনি বলতেছেন যে প্রাইসটা কেন বলছি না। প্রাইসটা আসলে আপনারা এক কাজ করবেন, যখন আমি inverter এরকম দেখাচ্ছি তখন একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে স্ক্রিনে নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করে দিবেন, মেসেজ দিয়ে দিবেন, আমি ওখানে প্রাইসটা বলে দেবো। এক কারণ হচ্ছে প্রাইস এক সময় একরকম থাকছে, আজকে এক ধরনের প্রাইস, আগামীকাল আরেকটা প্রাইস, আমার ভিডিওটি থাকবে সারা বছর। সুতরাং আপনারা অনেকে বলবেন যে প্রাইস বলে দিচ্ছেন এটা, এখন বল দাম এরকম চাচ্ছেন কেন? শুধু এইটার কারণেই, এই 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 সমস্যার কারণেই প্রাইসটা আমি এখানে বলছি না। তবে এটুকু বলবো, এনশিওর করবো যে অতিরিক্ত প্রাইস আমরা ইনশাল্লাহ নেব না। সময়ের ওপর ভিত্তি করে যে প্রাইসটা থাকে মার্কেটে ওই প্রাইস বলেই আপনাদের কাছে আমরা নেব ইনশাল্লাহ। তবে তারপর আমরা যেটা দেখাবো আপনাদের সাইন ওয়েভ একটা inverter দেখাবো। এটা কিন্তু এক হাজার ওয়াট সাইন ওয়েভ, শুধু inverter, অনলি inverter, এখানে চার্জিং সিস্টেম নাই। যেহেতু পারফেক্ট একটা inverter, ভালো মানের সাইন ওয়েভ। অনেকে বন্ধুরা সোডার কোম্পানির সাইন ওয়েভ চান, এটা যদিও সোডার নয়, এটা হচ্ছে বাটু আর কি, খুব ভালো মানে, এটা খুব ভালো অসাধারণ কোয়ালিটির একটা inverter. তো এই inverter টা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার দাম বলে দেবো, এটা অ্যাভেলেবেল না যেহেতু এটা আমার আগের কিনা। এটা প্রাইস আপনাদের কাছ থেকে আমরা রাখবো আট হাজার টাকা, যদি আট হাজার পাঁচশো সেল করতে হয় আট হাজার পর্যন্ত রাখবো এই inverter টা। এটাও খুব ভালো মানে, এটা মোটামুটি আপনার এক হাজার ভিতর সাতশো ছয়শো সাতশো লোড দিতে পারবেন। তারপর লাস্ট আরেকটা inverter আমি আপনাদের দেখাবো, চার হাজার ওয়াটের, কেবলগুলো হেভি। এটাও যদি স্কোয়ার ওয়েভ, সাইন ওয়েভ না, তারপরও অসাধারণ কোয়ালিটি, বিশাল একটা inverter. এটা যদি একটু দেখাই দিই, দেখুন এটাকে হাতির শক্তি বলা হয়। এটা দুই পাশে আপনার এই দেওয়া আছে ডিসপ্লে আছে দুইটা, সকেট আউটপুট একটা, বিশাল বড় ফ্যান, ওজনও অনেক বেশি। আসলে চার হাজার যেহেতু করছে, তারটা দেখ কত হেভি, যেহেতু হেভি করে করছে অবশ্যই এটার ভিতরে ভালো কিছু দিতে হয়েছে, চোপার অনেকগুলো দিয়ে করে দেওয়া হয়েছে। এটার প্রাইস আমরা নিচ্ছি আট হাজার টাকা, কারণ এগুলো অ্যাভেলেবেল না, প্রতিদিন বাড়ার মতো কিছু নাই, আর এর জন্য ওগুলো প্রাইস আসলে বলা যায়। আর এই এখানে যে inverter গুলো দেখছেন এগুলো কিন্তু প্রাইস আসলে প্রতিদিন চেঞ্জ হয়। আজকে আমি ফোন দিলাম, প্রোডাক্ট নিয়ে আসলাম, ঢাকা ফোন দিলে অর্ডারের জন্য ইনপুটের কাছে বলে যে আরেক দাম, হয়তো দুইশো তিনশো বাইরে গেছে। সুতরাং আজকে প্রাইস বলে কালকে আরেক বিপদে ওরা যাবো, আমি আবার প্রোডাক্ট আনতে গেলে দাম বেশি দিয়ে আনবো, আপনারা বলবেন যে আগের প্রাইস। এই জন্য শুধু প্রাইসটা বলতে পারতেছি না, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি। অনেক বন্ধুদের আসলে বলে প্রাইস কেন বলেন না, হাইট কেন রাখেন, তাদের জন্য কাছ থেকে। আর যারা বোঝেন আলহামদুলিল্লাহ তারা জানেন, ওনারা এই ধরনের কমেন্ট করেন না। তো বন্ধুরা আসলে এখানে বেশি কিছু বলার নাই, তারপর অনেক কথা যেগুলো বললাম এর ভিতরে আশা করি আপনাদের সকল ধরনের প্রশ্ন অ্যান্সার চলে আসছে। তারপরেও যদি আরও কিছু জানার থাকে হোয়াটসঅ্যাপ এবং ইমো তো থাকছেই, ওখানে এস এম এস দিলে আমি ইনশাল্লাহ বিস্তারিত আরও জানাই দেবো। তো বন্ধুরা এর বিষয়ে এখানে কিছু বলবো না, ভালো থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। তবে হ্যাঁ, এই এই inverterগুলো আমি এর আগে অনেক আগে ভিডিওতে সব খোলাই খোলাই দেখানোর চেষ্টা করছি, এখন আসলে খোলায় দেখা সম্ভব না। আসলে নেক্সট চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে খোলায় খোলায় দেখা দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।